আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা জানেন যে বাংলাদেশে একটি বহুল প্রচলিত জাত মিশরি ফাওমি মুরগি। তো আসলে মূলত মিশরি ফাওমি মুরগিতে শুধু ডিমের ব্যবসাটা ভালো করা যায়, মাংসের ব্যবসা করা যায়, অন্যান্য ব্যবসাও করা যায়। তো ডিমের ব্যবসায় আসলে সব থেকে বেশি ডিম দিয়ে থাকে, তো সেজন্য আসলে ডিমটা দেশি মুরগির মতন কালার হয়ে থাকে, দেশি মুরগির থেকে পুষ্টিগুণে ভালো, দেখতেও ভালো, খেতেও ভালো, ডিমও দেয়ও বেশি। অন্যান্য মুরগির তুলনায় ফাওমি মুরগিটা অধিক পরিমাণে ডিম দেয় এবং রোগবালাই বিভিন্ন বিষয় সব কিছু কিন্তু আপনার ভালো। অতিরিক্ত হিটের সময় আপনি কিন্তু ফাওমি মুরগিটা পালন করতে পারবেন, কোনো রিস্ক থাকবে না, ফ্যানও প্রয়োজন নাই। অতিরিক্ত ঠান্ডার সময় কিন্তু মুরগিতে তেমন একটা সমস্যা হয় না, কারণ এদের শরীরটা প্রচুর আকারে হিট থাকে। সেজন্য সব হিসাব মিলাই দেখবেন যে আপনার অন্যান্য যে মুরগিগুলো আছে, ব্রয়লার, লেয়ার, সোনালি, টাইগার, সকল মুরগির থেকে আপনার ফাওমি মুরগিটাই পালা আসলে সব থেকে ভালো, রিস্ক থাকে না। তো আপনারা জানেন যে ফাওমি মুরগি যেহেতু অধিক পরিমাণে ডিম দেয়, দেশি মুরগির মতন ডিমের কোয়ালিটিটা হওয়ার কারণে চাহিদাটা সব থেকে বেশি থাকে। তো এই যে যেনারা ডিমের জন্য মুরগিটা নেবেন, ডিমের ব্যবসা করবেন, আসলে ডিমের ব্যবসাটা কিভাবে করবেন? তো সর্বপ্রথম যখন আপনি ডিমের ব্যবসা করার জন্য চিন্তা ভাবনা করবেন, তখন আপনাকে প্রথম যে বিষয়টা খেয়াল রাখতে হবে যে এই ডিমটাকে আপনি কোনো পার্টির মাধ্যমে বিক্রি করবেন না, আপনি অন্য কোনো মাধ্যমে বিক্রি করবেন না, নিজের ডিমটা নিজে সরাসরি ক্রেতার কাছে বিক্রি করার জন্য চেষ্টা করবেন। এরকম ৭৩টা বিষয় আছে মুরগির ডিমটা আপনি মার্কেটে বিক্রি করার জন্য। তো আপনি সবথেকে ভালো এবং যে যে পদ্ধতি অবলম্বন করলে সবথেকে বেশি টাকা আপনার পকেটে আসবে, আপনি সেটাই করবেন। কিভাবে? একটা উদাহরণ দিই। আমরা জানি একটা চকলেট, ১ টাকা দামের একটা চকলেট যদি আমরা খাই, তো একটা চকলেটের ওজন থাকে ১ গ্রাম, সর্বোচ্চ ১ গ্রাম, ওটার দাম থাকে ১ টাকা। তো আপনি লক্ষ্য করে দেখেন যে ওটা যে কোনো জিনিস, দুধ যদি হয় দুধের কেজি ৭০-৮০ টাকা সর্বোচ্চ, চিনিও যদি হয় তাও ১৫০ টাকা, এর বেশি তো না। তো সব মিলাই ১ কেজিতে যদি আপনার ১০০০ পিস চকলেট হয়, ১ কেজি খরচ হয় কত? সব মিলাই ২০০ টাকা, ২৫০ টাকা ধরলাম, সকল প্রসেসিং সহকারে ২৫০ টাকা। তারপরও আপনার ৭৫০ টাকা থাকতেছে, লাভ থাকে। তো এটা কি আমরা যে ৭৫০ টাকা যে দিয়ে দিচ্ছি, তারা যে নিয়ে নিচ্ছে, একটা একটা করে চকলেটকে আমাদের হাতে পৌঁছাইছে, একবারে ১ কেজি চিনি বা ১ কেজি দুধ আমাদের কাছে পৌঁছায় নাই। এই যে যে একটা চিনি বা এটা ১ কেজি ময়দাকে আপনার কাছে পৌঁছাইছে ভিন্ন পদ্ধতিতে, একবারে ১ কেজি চকলেট আপনাকে একটা করে দেয় নাই, ১ কেজি চকলেটকে আপনাকে ১০০০ ভাগে ভাগ করে দিছে। এই যে যে ভাগ করার মাধ্যম দিয়ে আপনার থেকে বাড়তি একটা মুনাফা তৈরি করে নিছে। জিনিসটা কিন্তু একই, খাচ্ছি আমরা চকলেট, কিন্তু উপাদানটা আরেক জায়গায়।
এই যে ভাই আপনি একটা চকলেট যে 1 টাকা করে কিনে খাচ্ছেন, এই যে 750 টাকা সে মুনাফা করতেছে কে? কোম্পানি। চিনি দিয়ে 1 কেজি চিনি বা আটা দিয়ে আপনার থেকে 750 টাকা তারা নিয়ে নিচ্ছে। এই যে ব্যাপার, এটা আসলে আমাদের তো সকল বিষয় চিন্তা ভাবনা করা প্রয়োজন। আপনি যে কোন যাই কিছু করেন না কেন, আপনাকে আগে চিন্তা করতে হবে যে এই একটা জিনিস আমি যে ডিমটা মার্কেটে বিক্রি করব, কোন প্রসেসে একজন খামারির হাতে আমি পৌঁছায় দিলে আমার অধিক পরিমাণে টাকাটা আসবে। জিনিসটা কিন্তু একই, একটা চকলেট যদি 1000, একটা আটা ময়দা এই জিনিসটা দিয়ে যদি 1000 ভাগে ভাগ করতে পারে, তো আপনি একটা ডিমকে যত রকম ব্যবহার করে টাকা উপার্জন করা যায়, যত লাভ বেশি হয়, সেইভাবে আপনি অবশ্যই ব্যবসাটা করবেন। এইভাবেই তো আপনি লাভবান হবেন। এখন আজকে আপনাদের সঙ্গে আমরা যে বিষয়টা আলোচনা করব, মাত্র 35 পিস ডিম দিয়ে প্রতি মাসে 21,000 টাকা আয় করা যায় কিভাবে। তো দেখেন, আমি গত কয়েকদিন আগেও আমি বলছি, আপনারা এই মুরগিটার ডিমটা আপনি 50 পিস মুরগি যখন ঘরে খামারে তৈরি করবেন, 50 পিস মুরগি থেকে আপনি ডিম পাবেন 35 পিস। এই ডিমটাকে আপনি খাওয়ার উপযুক্ত করবেন কিভাবে? আপনি মামলেট করলেন, অমলেট করলেন, যে কোনো অবস্থায় আপনি মামলেট বা অমলেট করলেন, করার পর আপনি দুইটা রুটি প্রসেস করবেন, আটার রুটি বা ময়দার রুটি যেটাই হোক। তো আপনার দুইটা রুটি, একটা রুটির উৎপাদন খরচ পড়বে সর্বোচ্চ সব মিলাই 5 টাকা, দুইটা রুটির উৎপাদন খরচ পড়বে 10 টাকা। তো আপনি এই যে খাওয়ার যে উপযোগী করবেন আপনি ডিম দিয়ে, এটা করবেন কিন্তু আপনি একটা বিকাল সময়, যে সময়টা অনেক পরিমাণে মানুষ থাকে, যেখানে জমজমাট একটা পরিবেশ থাকে, হাটে বাজারে বিভিন্ন জায়গায় যেখানে মানুষ উপস্থিতি বেশি থাকে, আপনি এরকম একটা জায়গায় আপনি কিন্তু দিনে 2 থেকে 3 ঘন্টা এইভাবে আপনি ব্যবসাটা করবেন। আপনি দুইটা রুটি প্রস্তুত করবেন, তার সঙ্গে একটা মামলেট ডিম। আপনারা জানেন যে একটা ডিমের উৎপাদন খরচ বর্তমান 7 টাকা 25 পয়সা, প্রসেস করা অবস্থায় 8 টাকা খরচ পড়ে। তো আপনি দুইটা রুটি তৈরি করবেন 10 টাকা খরচে, টোটাল 18 টাকা। আপনি কিন্তু টোটাল একজনকে নাস্তা করানোর মাধ্যমে আপনি টাকা নেবেন 40 টাকা, প্রায় 22 টাকা। আরও 2 টাকা আবার দিলাম, থাকে 20 টাকা। তো 35 পিস ডিম যদি আপনার প্রতিদিন 20 টাকা করে থাকে, তাও আপনার 700 টাকা। আপনি যেহেতু নিজে প্যারেন্টসটা তৈরি করবেন, ডিমটা তো প্রতিদিন আসতে হবেই, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলেও ব্যবসাটা বন্ধ রাখতে পারবেন না। এজন্য যখন আপনার প্রতিদিন ডিম আসবে 35 পিস, আপনি 700 টাকা প্রতিদিন পেয়ে যাচ্ছেন, আপনার মাসিক ইনকাম 21,000 টাকা। আরও সিস্টেম আছে, আপনাদের সঙ্গে পরবর্তীতে আমরা আলোচনা করব। তো আপনারা যিনারা এইভাবে আসলে এই 35 পিস ডিম দিয়ে 21,000 টাকা আয় করতে চান, তো তেনারা এইভাবে সুন্দরভাবে বুঝে শুনে এইভাবে আপনারা ব্যবসাটা করলে অবশ্যই স্বাবলম্বী হবেন। আর একটা বিষয় হলো ভাই, আপনি যেটাই করেন না কেন, মাঠে রোদে অনেক যে কষ্ট করে আসলে পারিশ্রমিকটা আয় করেন, আসলে সেটা তো তুলনামূলক একেবারেই কম। তো আপনি সেই কষ্টের কাছ থেকে যদি আপনি কষ্ট কম করে যদি বেশি টাকা আয় করতে পারেন, আপনি তো সেটাই করবেন। তো সেইভাবে আপনাদেরকে সবসময় ধারণা দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা কষ্ট কম করে বেশি টাকা উপার্জন করতে পারেন এবং যে টাকাটা উপার্জন করবেন সে টাকা যাতে আপনি নিজে ভোগ করতে পারেন। এ বিষয়ে আমরা সবসময় আপনাদেরকে পরামর্শ দিব। তো এই যে আপনি ৫০ পিস ডিম পাবেন, এটার জন্য আপনাকে কি করতে হবে? প্রথম অবস্থায় আপনাকে একটা ঘর করতে হবে। ঘরটা ১০ হাত লম্বা করতে হবে, ৫ হাত চওড়া, এতটুকু জায়গায় হলে হবে। আপনারা আমার ঘরের যে ভিডিওগুলো আছে সেগুলো দেখে রাখবেন। ঘরটা যেরকম করার নিয়ম সেইভাবে আপনারা অবশ্যই ঘরটা করতে হবে। দ্বিতীয় নাম্বার, আপনি মুরগিটা নেবেন। মুরগিটাকে আপনার টোটাল ৪০,০০০ টাকা ১০০ মুরগিতে খরচ হবে। এখানে একটা কথা বলি, আপনি যে ৫০ পিস মুরগি তৈরি করবেন, আসলে ৫০ পিস মুরগি আপনার ওখানে ডিম পাড়া মুরগি থাকতে হবে ১৮ মাস পর্যন্ত। তখনই আপনি কিন্তু প্রতিদিন ৩৫ পিস ডিম আপনি পাচ্ছেন, সর্বনিম্ন ৩৫, কখনো ৪০ পাবেন। তাহলে আপনি যখন ৫০ পিস মুরগি আপনার ওখানে রাখতে হবে, আপনি ৫০ পিস বাচ্চা যদি কখনো নেন তাহলে কিন্তু আপনার ভুল হবে, কারণ কিছুটা মোরগ হবে, কিছু ছোট বড় বাছাই করার একটা বিষয় আছে এখানে। তো সেক্ষেত্রে আপনি ১০০ পিস মুরগি সবসময় ক্রয় করার জন্য চিন্তা করবেন। তো আপনি যে ৫০ পিস মুরগি আবার যে টাকা দিয়ে ক্রয় করবেন, যে টাকা খাওয়াই বড় করবেন, যখন মুরগিটা বিক্রি করে দেবেন ২ মাস ৩ মাস পরে, তখন যে টাকা খরচ করে আপনি তৈরি করলেন, লাভ সহ আপনি কিন্তু ফেরত পাবেন। কাজে আপনার ওই টাকাটা কিন্তু নষ্ট হচ্ছে না, লসও যাচ্ছে না। তো অবশ্যই বাড়তি নিতে হবে আপনাকে। নেওয়ার পরে আপনি মুরগিটা যে ৫০ পিস বিক্রি করে ফেললেন, বাকি যে ৫০ পিস থাকলো সেটার থেকে আপনি কিন্তু সলিড মুরগিটাও পেয়ে গেলেন, ১৮ মাস পর্যন্ত তার থেকে আপনি ডিমও পেয়ে গেলেন। এটার জন্য আপনাকে যে ঘর আছে ১০ হাত বাই ৫ হাত, এটা করার জন্য হয়তো ২০,০০০ টাকার মতন খরচ হতে পারে। আর খাবারের খরচ হবে আপনার টোটাল ক্রয় থেকে শুরু করে ডিম পাওয়ার আগ পর্যন্ত ৪০,০০০ টাকা। এই যে আপনার টোটাল ৬০,০০০ টাকা খরচে কিন্তু আপনি এই ব্যবসাটা সুন্দরভাবে করতে পারবেন। তো আপনারা যারা এই ব্যবসাটা করতে চান, এই ব্যবসাটা ভালো করে বুঝে শুনে এইভাবে আপনারা ব্যবসাটা করবেন, অবশ্যই আপনারা স্বাবলম্বী হবেন।